আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো একটি ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের ফেসবুকের উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারবেন। তো তার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার ফেসবুক যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে তো সেখানে চলে যেতে হবে। তো তার জন্য আমি আমার প্রোফাইল সেকশনে চলে যাচ্ছি। তো প্রোফাইল সেকশনে চলে যাওয়ার পরে আপনারা নিচের দিকে লক্ষ্য করবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, তো সেখানে একটি ক্লিক করবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর উপরের দিকে লক্ষ্য করবেন যে আপনার উইকলি চ্যালেঞ্জের যে একটি গ্রাফ দেখাচ্ছে, তো সেখানে একটি ক্লিক করবেন। তো আমি সেখানে একটি ক্লিক করছি। তো সেখানে ক্লিক করার পর আপনারা উইকলি চ্যালেঞ্জের উপর একটি ক্লিক করবেন। তো উইকলি চ্যালেঞ্জের উপর ক্লিক করলে আপনাকে আপনার যে উইকলি চ্যালেঞ্জের যে স্ট্রাকচার।